সেই ভিডিওটা যেটা আসলে আমি কিছুদিন আগে ফেসবুকে দিয়েছিলাম।
আমার পিছনে যে দেয়ালটা দেখতে পাচ্ছেন,
যারা বলতেছিল যে আমি ভিডিওটা এআই দিয়ে তৈরি করেছি, আজকে আমি তাদের জন্য আবারও ভিডিও তৈরি করছি। আসলে আমি এআই দিয়ে বানিয়েছিলাম নাকি এডিট করে বানিয়েছিলাম নাকি কোনো কিছু দিয়ে বানিয়েছিলাম, আসলে সেটা নিয়ে আজকে হাজির হলাম। তো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। যদি কারোর এমন স্টুডিও প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি শুরুতে একটা ব্যাকগ্রাউন্ড নিয়েছিলাম যেটা আমার দেয়ালটাকে মানে যেটা আর কি আমার দেয়াল মনে হবে, পিছনের দেয়াল মনে হবে। শুরুতে শুরুতে এই ব্যাকগ্রাউন্ডটা ব্যবহার করেছি। তো তারপরে আমি কিছু এখানে ইফেক্ট যোগ করছি, যেমন এখানে একটা লাইটিং ইফেক্ট দিয়েছি। তারপরে একটা চেয়ার নিয়ে আসছিলাম। তো চেয়ারটা কিন্তু আমি চাইলে এডিট করতে পারি, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, চেয়ারটা আমি চাইলে এডিট করতে পারি। তো একটা চেয়ার নিয়ে আসছিলাম। তো এটা কিন্তু আসলে অরিজিনাল না কোনো কিছুই, হ্যাঁ এআই দিয়েও বানানো না কোনো কিছু। আমি চাইলে লাইটটাকে এডিট করে সরাইতে পারি, হ্যাঁ অন্য জায়গায় নিয়ে যেতে পারি। তো এটা আসলে আমি দেখাচ্ছি জাস্ট যে এটা কোনো এআই দিয়ে বানানো নয়, এডিট করে বানানো। তো তারপরে আমি লাইটটাকে আবার জায়গায় নিয়ে যাব। দেন আমি একটা আমার চ্যানেলের বাটন নিয়ে আসছি, আমার ইউটিউব চ্যানেল এটা, অবশ্যই আপনারা একটু ঘুরে আসবেন, লিঙ্ক দেওয়া থাকবে। এরপরে আমি আমার একটা হিট বাটন নিয়ে আসছিলাম, সাবস্ক্রাইব বাটন, তো সেটা এখানে আছে। তারপরে আরও একটা লাইটিং এফেক্ট আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে খেয়াল করলে বুঝতে পারবেন যে একটা লাইটিং ইফেক্ট দিচ্ছি আমি। তো লাইটিং ইফেক্টটা দিলাম, মানে মানে যতটা দেওয়া যায়, যতটা মানে সুন্দর লাগানোর জন্য যতটা করা যায় চেষ্টা করছি। এরপরে আসলে আমি আমার নিজেকে নিয়ে আসছি, ঠিক আছে। তো আমি চাইলে কিন্তু আমি আমার নিজেকে সরাতে পারতাম এখান থেকে, আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন। হ্যাঁ, তো এটা আসলে আমার পেছনে চেয়ার ছিল না, তো আমি জাস্ট অ্যাডজাস্ট করে নিছি এভাবে। তো এভাবে আসলে ভিডিওটা তৈরি করছি। আমি আরও একটা লাইটিং ইফেক্ট দিতে পারতাম এখানে পাশে, যাতে একেবারে মনে হতো যে এটা টাইলসের ঘর। তো এভাবে আসলে আমি আমার ভিডিওটা তৈরি করছি। তো আশা করি আপনাদের ভালো লাগছে। কিভাবে তৈরি করছি, কোন সফটওয়্যার ব্যবহার করছি, এগুলো জানতে আমাকে মেসেজ করুন। আর যদি কারোর এ ধরনের ভিডিও স্টুডিও প্রয়োজন হয় তাহলেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো দিন শেষে ভিডিওটা কেমন হলো আবার যদি একটু প্লে করে দেখি, তাহলে দেখেন এটা শুধু আমার সেই ভিডিওটা যেটা আসলে আমি কিছুদিন আগে ফেসবুকে দিয়েছিলাম।
আমার পিছনে যে দেয়ালটা দেখতে পাচ্ছেন,
তো আমি যদি এটাকে না চালু করে আমি যদি সম্পূর্ণ ভিডিওটা একবার একটু একসাথে প্লে করি, তাহলে ব্যাপারটা এরকম হবে।
এটা কিন্তু অরিজিনাল দেয়াল নয়।